আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পাশে একটা মেলা বসছে, পিঠা উৎসব, ওখানে। তো সামনে হচ্ছে আমার ছোট বোন আর হচ্ছে আমার ছেলে যাচ্ছে।
তো এই তো আমরা বের হয়ে গেছি। এখন হচ্ছে হাঁটতেছে, আমার ছেলে কোলে উঠতে চাচ্ছে বারবার। আমি বললাম না না, কোলে ওঠা যাবে না, তাহলে আমি বাসায় চলে যাব। তারপর আমরা হাঁটতেছিলাম, তো আমাদের এখানে এই যে রাস্তাটা দিয়ে, তো ছোটো বোন থাকলে আর হচ্ছে আন্টিরা থাকলে এই হচ্ছে সুবিধা।
পিসের কাপড়টা ঠিক।
কোলে নেইনি, আমার ছোটো বোন নিয়ে নিছে। তো যাই হোক, আমরা মেলায় ঢুকে পড়লাম। তো এখানে হচ্ছে পান বিক্রি করতেছিল, মিষ্টি পান। এটা হচ্ছে অনেক পদের মশলা দিয়ে হচ্ছে পানটা বানায়, সেই পানটা। তারপর এখানে হচ্ছে পানিপুরি মানে ফুচকা আর কি, এটা বিক্রি করতেছিল। আমরা মনে হয় একটু তাড়াতাড়ি চলে আসলাম, কারণ তখনও ভালো করে কোনো স্টল বসেনি। আর এখানে হচ্ছে আমার ছেলে গান শুনে হচ্ছে নাচতেছিল। তো এখানে নাগরদোলা বসছে, আরও তিনটা আর কি রাইড বসছে। তো আমার নাগরদোলা অনেক উঠতে ইচ্ছে করতেছিল, কিন্তু পরে উঠছি আর কি। তো এখানে হচ্ছে এই যে 130 টাকা করে হচ্ছে এগুলো বিক্রি করতেছিল। তারপর এখানে কিছু কসমেটিক আইটেম বিক্রি করতেছে। তারপর হচ্ছে এখানে নানান পদের পিঠা। তো ঠিক আছে, তো দেখতে থাকেন আমরা হচ্ছে কি কি কেনাকাটা করি বা কি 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 আছে।
হ্যালো, নিবা? দাঁড়া। খাবি? আচার খাবি? খাবি?
চোখে ভাসে তোর মিষ্টি হাসি, চোখের চাহনি।
40 আর 35।
ওইখানে 40।
সুধী দর্শক মণ্ডলী, এখন আপনাদের কানে আসতেছে স্টোইক ব্লিসের গান। তো তাড়াতাড়ি আপনাদের টু ইন ওয়ানের ভলিউম অন করেন, যাতে ফাইটটা যাইতাম মইরা যায়।
Damn boy, you're so fine. Need to make you mine. Just don't cross the line. Meet me at the club tonight. Your girl I can be. You don't have to love me.
এই বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে হয় হয়। বসন্ত বাতাসে আমার অঙ্গ জ্বলা যায়, বধূ আরো লাগে আমার মন করে।
তা আমি আবার নাগরদোলায় উঠলাম একটু। তো এখানে হচ্ছে স্টেজ সাজাইছে, কনসার্ট হবে এই জন্য। তো যাই হোক, আমার বাচ্চাকে আমি একটু খেলনা কিনে দিলাম। তো খেলনাগুলো পেয়ে খুবই খুশি, সে খেলনাগুলো পেয়ে সোজা মেলা থেকে বের হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।